হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ভিডিও, যেটা আমাদের বাগানের ভিডিও। দেখতে থাকুন আমার সাথে।
এই প্রথম আমাদের বাগানে লিচু হয়েছে। এই যে আমাদের বাগানের লিচু। হ্যাঁ, কিন্তু যে পরিমাণ ফুল বেরিয়েছিল, এই যে একটা একটা এখনো কালার আসে নাই। এই যে আমার মা একটা ধরছে, এরকম একটা দুইটা একটা দুইটা ঝরে গেছে। এই যে লিচু, এই যে লিচু ঝরে আছে রে, লিচু রে, এই যে লিচু গাছের লিচু ঝরে গেছে। ছোট ছোট লিচুগুলো দেখেন, খুবই কষ্টের জিনিস, ছোট লিচু ঝরে গেছে, লেবুও ঝরে যাচ্ছে।
খেয়ে দেখলাম ভালোই মিষ্টি হয়েছে, খুবই মজার।
শত হইল নিজের হাতে রোয়া গাছ, মাত্র দুইটা ফল আসছে, এখনো ছোট ছোট, ফাঁকে নেই। এই যে এটার নাম হচ্ছে গোলাপ ফল। আবার অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, এই প্রথমবার ফল আসছে। এই যে দুটো ফল। এই গাছটাকে কে কি নামে চেনে? অনেকগুলো গটকস। মামার দেশে জাম কুড়াতে সুখ না আম কুড়াতে? ওই যে দেখেন আমার মামা আম গাছে ওইটা ঝাঁকি দিতেছে। এই আরেকটা পড়ছে, এই জাম পড়ছে, এই যে।
খেয়াল কর, তুই যে ইয়ার কাছে গেছে একটা।
হ্যাঁ, ওই একটা একটা, আর ওই সাইড একটা গেছে।
আর এই সাইডে ফার্স্ট একটা, এনে ফার্স্ট একটা ভিতরে।
এই যে আম, আম গাছ আর পড়বে না, নারকেল গাছও নারকেল নেই।
এটি অন কাটিয়া খাবি।
এই কামিনী গাছটা একটা ফুলে দিচ্ছে না, ঘটনাটা কি? কাঁচা তো এগুলো পড়বো না। ওদিকে একটা আসছে যে। হ্যাঁ, এটার আমগুলো বড় বড়ই হয়, এটা তো দেখতে লোভনীয়, দেখতে লোভনীয়।
হ্যাঁ, কিন্তু খাওয়ান জানা পরে
না, এটা আরো বাতিতে দেরি আছে, আর এক মাস লাগবে। গতবার মনে নেই, বহুত পরে ফাঁকছে, একটা না দুইটা রেখে গেছিলাম, কাঁচা ছিঁড়া করে। পড়িস না, পড়িস না। ভেঙে গেল নাকি এটা?
দেখ ভাঙে নাই। ওর
এই যে মামার আম, এই যে দেখেন ম্যানগো, দেখছেন একদম ফ্রেশ আম আমাদের বাগানের।
এগুলো হচ্ছে আমাদের বাগানের লিচি। এই প্রথমবার ফলন আসছে। এবার প্রচুর প্রচুর ফুল আসছিল, কিন্তু গরমের কারণে, অতিরিক্ত তাপের কারণে লিচুর ফুল এবং ফলগুলো ঝরে গেছে। দেখেন কিছু কিছু এখনো ফেটে আছে। তো নিজের গাছের ফল বলে কথা, সব পেরে নিয়ে আসছি। ঠিক কালারটা এরকম হওয়ার কথা ছিল। এটা হচ্ছে চায়না।
এগুলো জাকি দেওয়া আম আমাদের।
এই আমগুলো হচ্ছে আমাদের বাগানের আম, আমরা পেরে নিয়ে আসছিলাম। দেখেন কিভাবে আম গাছে আম ধরে আছে।
বলো যখন পড়বেন, কোরআনে আল্লাহ বারবার বলেন তোমরা কি কিছু অংশ গ্রহণ করছো আর কিছু বাদ দিচ্ছ?
এ হচ্ছে আম। এগুলো হচ্ছে করমচা। কি পরিমাণ করমচা হয়েছে! এটা টক মিষ্টি করমচা আর ফুল গাছ। মিষ্টি লিচুর চারায় আপনারাও রোপণ করুন, পরিবেশকে রক্ষা করুন। সবাই বাড়ির আঙ্গিনা কিংবা ছাদে যেখানে পারেন ফলজ বনজ গাছের চারা লাগান, বিশেষ করে ফলের চারা লাগান, ফলও খেতে পারবেন, পরিবেশ রক্ষা হবে। ধন্যবাদ।